আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কিন্তু কাটিং হয়ে থাকে। এই যে দেখেন, এখানে কিন্তু কাটিংয়ের জন্য ঘাসটা রাখা হয়েছে। দেখেন দুইটা ঝোপ আমার দুই পাশে, দেখেন এক একটি ঝোপ কিন্তু অনেক বড় বড় হয়েছে। দেখেন এই যে দেখেন, এক একটি ঝোপ কিন্তু অনেক বড় বড় হয়েছে। প্রতিটি ঝোপে কিন্তু ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে দেখেন প্রতিটি ঝোপে। আর এই ঘাসে কিন্তু যে কাটিংগুলি হয়ে থাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই ঘাসে কিন্তু আপনার কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়, এই কাটিং রোপণ করতে হয়। আপনার যে কোনো হাইব্রিড ঘাসে কিন্তু আপনার এই বিচি হয় না, কাটিংই কিন্তু হয়। যেগুলো আপনার বিচি থেকে যেই ঘাসটা হয়ে থাকে সেই ঘাসটা কিন্তু আপনার একবার দুবার কাটার পরে কিন্তু আর থাকে না। আর এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে আপনার 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। যে দেখেন এখানে কিন্তু পাতা দেখতে পারতেছেন, এখানে পাতা 1 2 3 4 5টা 6টা, আর এই পাশে আছে 3 2 5টা, 11টা পাতা লোকে এখানে। এখান থেকে শুরু করে এই যে এখান থেকে নিচে কিন্তু আপনার ইয়ে আছে, এই যে গিট আছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত গিট হবে আরো কমপক্ষে 50টা। তো প্রতিটি গিটে কিন্তু আপনার পাতা ছিল। তো এই পাতাটা শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে এই ঘাসটা আমরা কাটিংয়ের জন্য রেখেছি, তো এখন কাটিংগুলো পরিপক্ক হয়েছে, এই কারণে এই পাতাটা শুকিয়ে গেছে। তো এরকম যদি আপনার এই কাটিং যদি আপনারা রোপণ করতে চান, এরকম শিকড়যুক্ত কাটিং, এই কাটিংগুলো কিন্তু আপনি যদি ইচ্ছা করেন আমরা গরুর সামনে দিবেন, গরু কিন্তু সম্পূর্ণরূপে খাবে। একেবারে গিটগুলি একেবারে কাছাকাছি গিট, আর প্রত্যেকটা গিটের ভিতরে আপনার এরকম অঙ্কুর রয়েছে। এই যে দেখেন অঙ্কুর দেখা যাচ্ছে, প্রত্যেকটা গিটে অঙ্কুর রয়েছে। এইরকম ঘাস যদি আপনারা একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো এই ঘাসটা একবার কাটার পরে কি পরিমাণে চারাগুলি গজিয়ে থাকে তার প্রমাণ হচ্ছে এই যে আমার সামনে, এই যে দেখেন এগুলা, এই কাঠটা হচ্ছে এখন বর্তমানে কাটতেছে, আর এগুলা কিন্তু কিছুদিন আগে কাটা হয়েছে। দেখেন এখন কিন্তু প্রচুর পরিমাণে শীতের সিজন চলতেছে, এখন কিন্তু আপনার শীতের যে মাস, শীতের মাসের নাম হচ্ছে আপনার পৌষ মাস চলতে আছে। হ্যাঁ, তো দেখতেছেন এত শীত, তারপরে দেখেন ঘাসগুলো কিন্তু অনেক সুন্দর করে গজিয়ে আছে। দেখেন প্রচুর পরিমাণে চারা গজিয়েছে, একটা ঝোপ কিন্তু আপনার মিস যায় নাই, প্রত্যেকটা ঝোপে আপনার ঘাস হচ্ছে। তো এরকম ঘাসের যদি আপনারা কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, প্রতিটি জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং অর্ডার করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।